বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun clothing পক্ষ থেকে ধামাকা কালেকশন নিয়ে, একেবারে ইউনিক কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার ঈদুল আজহা উপলক্ষে নতুন কালেকশন নিয়ে হাজির হলাম। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা আমাদের ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালার দেখেন, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। পুরো ফুল বডিটাই হচ্ছে আপনার এক কথায় গর্জিয়াস কাজ করা। দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেক আপুর রিকোয়েস্টে আপনাদের মাঝে নিয়ে আসলাম যে একটু ডিফারেন্ট এবং খুবই গর্জিয়াসের ভিতরে একটা ড্রেস। এগুলো হচ্ছে আপনার পার্টি ওয়ার্ক ড্রেস। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কাজ করা থাকবে, পালের কাজ করা থাকবে এবং আপনার ডলার বসানো কাজ করা। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্কের মাঝে হচ্ছে আপনার পালের কাজ করা থাকবে। দেখেন খুবই অসাধারণ। আর ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার। এক কথায় ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত গর্জিয়াস ওড়নাটা, খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক। আর ওড়নার পুরো দামানটাই হচ্ছে আপনার ফুল স্টোন করা থাকবে, ঝিরি স্টোন করা, হাজার স্টোন বলা হয় এটাকে। দেখেন ফুললি ওড়নাটা খুবই গর্জিয়াস। আর সালোয়ারটা হচ্ছে আপনার সানথন ফ্যাব্রিক্সের ভিতরে হবে, গ্লেজি কটন সানথন ফ্যাব্রিক্সের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পার্পেল কালারের ভিতরে, ওয়াও, পার্পেল কালারটা দেখেন খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা কালেকশন। ফুল বডিটাই হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা। এগুলো হচ্ছে আপনার 4 পিস কালেকশন। এটা হচ্ছে নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো স্টকে আমাদের খুবই সীমিত, দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার যে কোনো পার্টি, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং ওড়নাটার পুরো দামানটাই হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা স্টোনের কাজ করা। দেখেন খুবই আনকমন একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রাইসটা তো ঈদ উপলক্ষে আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার সানথন ফ্যাব্রিক্সের ভিতরে সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে। আরও ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।